সবার ঈদ হোক অনেক আনন্দময়। ঈদ মোবারক।
অন্য সব ঈদের থেকে সুপারস্টার শাকিব খানের এবারের ঈদের আনন্দ একটু ব্যতিক্রম। দুই ছেলে এবং পরিবার নিয়ে আনন্দময় একটি ঈদ কাটাচ্ছেন শাকিব খান। সুপারস্টার শাকিব খান এবং তার দুই ছেলে জয় এবং বীরের ঈদ নিয়ে শাকিব ভক্তদের আগ্রহের কোনো কমতি নেই। দুই সন্তান বেশিরভাগ সময় তাদের মায়ের সাথে থাকলেও গুরুত্বপূর্ণ দিনগুলোতে বাবার সাথেও দারুণ সময় কাটিয়ে থাকে। শাকিব খানও সময় পেলে সন্তানদের সাথে নিজের মতো করে সময় কাটান, মেতে ওঠেন খেলাধুলায়, আবার কখনো ঢাকার রাস্তায় গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়ে পড়েন। সন্তানদের সঙ্গে কাটানো এসব সময় সবচেয়ে মূল্যবান বলে মনে করেন ঢালিউডের এই সুপারস্টার। প্রতি বছর ঈদের দিন সকালেই বারিধারার একটি মসজিদ থেকে ঈদের নামাজ শেষ করে বাসায় ফিরে আসেন শাকিব খান। বাসায় ফিরেই মায়ের হাতে রান্না করা কয়েক রকমের সেমাই খান তিনি। এরপর পছন্দের মোরগ পোলাও খেয়ে খাবারের পর্ব শেষ করেন শাকিব খান। খাবার শেষে পরিচিতদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করার পর অপু এবং বুবলির বাসা থেকে নতুন পোশাক পরে জয় এবং বীর আসার আগ মুহূর্ত পর্যন্ত কিছুটা সময় বিশ্রাম নেন শাকিব খান। এর মধ্যে দুপুরের আগেই বাসায় এসে পৌঁছায় বড় ছেলে আবরাম খান জয়। খাটে শুয়ে থাকা বাবা শাকিবকে ডেকে তোলে জয়। এরপর দুজন নিজেদের মতো করে সময় কাটান। বাবা শাকিব খানের সাথে সময় কাটিয়ে জয় ছুটে যায় বনানীতে তার একমাত্র ফুফুর বাসায়। সেখানে ফুফাতো ভাই বোনদের সাথে আড্ডা এবং খেলাধুলায় মেতে ওঠে জয়। ফুফাতো ভাই বোনদের সাথে জয় তার বাবার মুক্তি পাওয়া চলচ্চিত্রের গান টেলিভিশনে ছেড়ে দিয়ে নাচা। ছোট ছেলে শেহজাদ খান বীর একটু একটু করে কথা বলতে শিখেছে। প্রায় সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বীরের সেসব মুহূর্তগুলো শেয়ার করে থাকে বুবলি।
বাংলাদেশ ভালো করে ওরে বাংলাদেশ ওরে সুন্দর করেছে।
জানা যায় প্রতি বছরের মতো এবারও বাবার সাথে ঈদ করেছে বীর। ছোট বীর নিজের মতো করে খেলাধুলা করে সময় কাটায়। গেমস খেলতে বেশি পছন্দ করে বীর। বীর যখন এসব করে তখন বীরের সঙ্গ দিয়ে থাকেন শাকিব খান। এছাড়া বীর এখনও অনেক ছোট হওয়ায় মা বুবলির সাথে থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। অন্যদিকে ফুফাতো ভাই বোনদের সাথে সারাদিন আনন্দ করে সন্ধ্যায় আবারও বাবার কাছে আসে জয়। এরপর বাবা ছেলে মিলে ঢাকার ফাঁকা রাস্তায় ঘোরাঘুরি করে। তবে সন্তানের বাবা হওয়ার আগে একমাত্র বোনকে গাড়িতে নিয়ে ঘুরতেন শাকিব খান, যা একটি ইন্টারভিউতে বলেছিলেন তিনি।
আমি কখনোই মানে বাজারে যাইনি, ফ্যামিলির কোনো কাজ করিনি। আমি আমার বোনকে নিয়ে, আগে আমার বোন, এখন তো ওর বিয়ে হয়ে গেছে, তো আমার বোনকে নিয়ে আমি গাড়ি নিয়ে বের হয়ে যেতাম, সারাদিন টোটো করে ঘুরে কাজ কাম যখন শেষ আমার মাকে ফোন দিতাম, আসতাম, খেয়ে দিয়ে আবার সন্ধ্যায় বের হয়ে যেতাম।
একসময় শাকিব খানের সবথেকে পছন্দের মানুষ তার বাবা মা এবং তার একমাত্র বোন থাকলেও বর্তমানে তাদের সাথে যুক্ত হয়েছে জয় এবং বীর। তাই এখন সকল ব্যস্ততার মাঝেও পরিবারকে অনেক বেশি সময় দিয়ে থাকেন শাকিব খান। শাকিব খান জানান, আব্রাহাম ধীরে ধীরে বড় হচ্ছে, ওর কৌতূহল অনেক, নানান ধরনের প্রশ্ন করে অনেক কিছু জানতে চায়। ওর এসব প্রশ্নের উত্তর দিতে আমারও বেশ ভালো লাগে। ঈদের দিন বাবা ছেলে সুন্দর সময় কাটিয়েছি। সন্তানদের সঙ্গে কাটানোর সময়গুলো পৃথিবীর সবথেকে মূল্যবান সময় বলে মনে করেন শাকিব খান। কাজের ব্যস্ততার মাঝে যেটুকু সময় পান সেই সময়গুলো পরিবারকে দিয়ে থাকেন তিনি। শাকিব খানের ঈদের আনন্দে দুই ছেলে আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীর সামিল হলেও দুই স্ত্রী অপু বিশ্বাস এবং বুবলির সঙ্গে কোনো সম্পর্ক নেই শাকিব খানের। বিভিন্ন সময় শাকিব অপুর এক হওয়ার গুঞ্জন শোনা গেলেও সেগুলো গুঞ্জনই রয়ে গেছে। তবে শাকিব খানের পরিবারের নির্ভরযোগ্য কয়েকজনের তথ্য মতে 2018 সালে শাকিব অপুর বিচ্ছেদের পর যে দূরত্ব তৈরি হয়েছিল তা বর্তমানে অনেকটা দূর হয়ে গেছে। বর্তমানে শাকিব খানের পরিবারের সঙ্গে খুবই ভালো সম্পর্ক অপু বিশ্বাসের, যার সত্যতা মিলে অপু বিশ্বাসের গত বছরের একটি ইন্টারভিউতে।
মানে আমার মা বিশেষ করে গত হওয়ার পর থেকে মানে সাকিবের ফ্যামিলি, ওর মা বাবা, তারা আমাকে এত বেশি সাপোর্ট করে, এত বেশি ভালোবাসে এবং এত বেশি খোঁজ নেয়। মানে আমি আসলে যদিও মা তো মাই, তো কেমন জানি আমার মায়ের ওই গ্যাপটা তারা আমাকে আগলে রাখা, যে আমি কি করছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, একটা কৈফিয়তের ব্যাপার।
শাকিব খানের পরিবারের সাথে সাথে শাকিব খানের সাথেও ভালো সম্পর্ক তৈরি হয়েছে অপু বিশ্বাসের। বিভিন্ন বিষয়ে অপু বিশ্বাসকে অর্থ পরামর্শ দিয়ে সহযোগিতা করে থাকেন শাকিব খান। গত বছর অপু বিশ্বাসের একটি সিনেমাতে অর্থ দিয়ে সহযোগিতা করেছিলেন শাকিব খান।
আপনারা সবাই জানেন একটু ফিনান্সিয়ালি আটকে গিয়েছিলাম, তো তাকে বলার সাথে সেটুকু আমাকে একটু সাপোর্ট করেছে যে আচ্ছা ঠিক আছে, আউটডোরটা শেষ করে আসো। কাছে আসলে কৃতজ্ঞ। আমি এটুকু বলতে চাই যে আসলে বড় মাপের যে অভিনেতা হয় সে এমনি এমনি হয় না, তার অভিজ্ঞতা, তার ধ্যান ধারণা, তার ভালো লাগা ভালোবাসা দিয়েই সৃষ্টি হয়।
তবে এবারের ঈদে অপু বিশ্বাসের কোনো সিনেমা না থাকলেও সারা দেশে মুক্তি পেয়েছে শাকিব খানের অভিনীত রাজকুমার সিনেমাটি। সিনেমাটিতে আমেরিকান নায়িকার সাথে জুটি বেঁধে শাকিব খানের রাজকুমার সিনেমাটি মুক্তির পর থেকে সিনেমা হলে ভিড় করছে শাকিব ভক্তরা। অন্যদিকে শাকিব তার বাসা থেকেই সিনেমার সাফল্যের খবর নিচ্ছেন। সব মিলিয়ে এবারের ঈদ তার সিনেমার সাফল্য এবং দুই সন্তানকে নিয়ে দারুণ কেটেছে। গেল বছর লিডার আমি বাংলাদেশ এবং প্রিয়তমার মতো সুপারহিট মুভি উপহার দিয়ে এবারের ঈদে রাজকুমার দিয়ে হল কাঁপাচ্ছেন শাকিব খান। শাকিব খানের এই সিনেমাকে ঘিরে সিনেমা প্রেমীদের আগ্রহের শেষ নেই।